আমরা এমন একটি নবীর উম্মত হতে পেরেছি যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবী পায়গাম্বরেরা আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমার তুমি নবী না বানায়া শেষ নবীর উম্মত বানাইলে আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে যাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে একজন আলিম মানুষ বনে ইসরাইলের একজন নবীর সমতুল্য। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীর এত পাওয়ার, এই নবীর উম্মতের এত পাওয়ার, এই নবী জান্নাতে যাওয়ার আগে অন্য অন্য সমস্ত নবীদের জন্য আল্লাহ পাক জান্নাতের গেট আর দরজা বন্ধ করে জান্নাতকে হারাম ঘোষণা করে দিয়েছেন। এই নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে অন্য অন্য নবী পায়গাম্বরদের উম্মত জান্নাতে যাইতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আপনাকে তামাম জগতের সমস্ত মানব মণ্ডলীর জন্য, সমস্ত জগৎবাসীর জন্য আমি আল্লাহ পাক আপনাকে রহমত করে প্রেরণ করলাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আমি আপনাকে উন্নত মানের চরিত্রের উপর প্রতিষ্ঠিত করে দিয়েছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো ঘোষণা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তামাম জগতের সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ পাক আপনাকে মডেল বানাইছি, আপনার আদর্শ তামাম দুনিয়ার মানুষের জন্য আদর্শ হবে। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা নবী আমরা পেয়েছি যেই নবীর জন্য আল্লাহ নিজে পাগল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীর জন্য নিজে পাগল, এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডিগ্রি দিয়েছেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ শব্দের অর্থ হচ্ছে বন্ধু, কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক। এর এই বন্ধুর অর্থ হচ্ছে হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু এমন মানুষকে বলা হয় যেই মানুষের জন্য, যেই নবীর জন্য, যেই হাবিবের জন্য আমার আল্লাহ সব কিছু করতে পারেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু ডিগ্রি দিয়েছেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ বন্ধু, হাবিবুল্লাহ শব্দের অর্থ বন্ধু। কিন্তু খলিলুল্লাহ শব্দের বন্ধুর অর্থ হচ্ছে তার খলিল তার বন্ধুর জন্য, আল্লাহর জন্য নিজে সব কিছু করতে পারে, আগুনের মধ্যে পড়তে পারে, নিজের সন্তানকে গলায় ছুরি চালাইতে পারে এবং নিজের সন্তান কলিজার টুকরা নয়নের মণি সন্তানকে তার বন্ধুকে খুশি করার জন্য নবজাতক সন্তান এবং স্ত্রীকে বনবাসে রাখতে পারেন, তার বন্ধুর জন্য খলিলুল্লাহ সব করতে পারেন। আর হাবিবুল্লাহ বলা হয় এমন বন্ধুকে, সে হাবিবকে খুশি করার জন্য আমার আল্লাহ সব কিছু করতে পারেন। আমার ভাইরা, যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন যত নবীকে দুনিয়ায় পাঠায় দিয়েছেন, কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিনের বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে যায় নাই, ঠিক কিনা কোন? কোন নবীকে আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে যায় নাই। সমস্ত নবীকে দুনিয়ায় থেকে ওহী দিয়েছেন, দুনিয়ায় থেকে তারা চলে গিয়েছেন। কিন্তু আপনি আমার নবী বিশ্ব নবী দুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এত বেশি ভালোবাসেন। যখন খাদিজাতুল কুবরা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেল, প্রাণের প্রিয় স্ত্রী প্রিয়তমা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, মনটা অন্তরটা ভারাক্রান্ত। চাচা আবু তালেব সবচাইতে নবীকে বেশি ভালোবেসেছেন, চাচাও দুনিয়ায় থেকে বিদায় নিয়ে যখন চলে গেল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডানে শত্রু, বামে শত্রু, বা সামনে শত্রু, পিছনে শত্রু, শত্রু আর শত্রু, রসুলের আপন বলতে কেউ নাই। রাসূলের মন ভালো করার জন্য আল্লাহ নিজে দাওয়াত দিয়ে আল্লাহর বাড়িতে নিয়ে গেছেন। দেখেন তাহলে রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসেন। আর এই রাসূল, রাসূলের উম্মত আপনি আমার জন্য রাসূল আজীবন কেঁদেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখনো মদিনা মুনাওয়ারায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজার মধ্যে সেজদায় পড়ে পড়ে কাঁদতেছেন। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সময় ঘনিয়ে আসলো, দুনিয়ায় থেকে যখন নবী চলে যাবেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইন্তেকালের সময় হয়ে গেল, সেই সময় জিবরাইল ফেরেশতাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তাব পাঠিয়ে দিয়েছিলেন, যাও আমার বন্ধুর কাছে কাছে গিয়ে এগুলো প্রস্তাব দাও। আল্লাহর নবীর সামনে এসে হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খুশনসিব, অন্য কোন নবীকে এই নসিব হয় নাই, অন্য কোন নবীর ভাগ্যে এটা জোটে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনি কিছুক্ষণের মধ্যে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে যাবেন, কিন্তু আল্লাহ পাক আপনাকে কয়েকটা অফার দিয়েছে। এক নাম্বার অফার, আল্লাহ পাক বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে আল্লাহ পাকের কাছে আপনার দাফন কাফনের ব্যবস্থা হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলছেন, ভাই জিবরাইল, তুমি যে প্রস্তাব দিলে আমাকে, এই প্রস্তাবটা আমি মানতে পারলাম না। কারণ হচ্ছে আমি নবী আল্লাহর আরশের কাছে গিয়ে আমি আমার দাফন কাফন হবে, আর দুনিয়ার মধ্যে আমার এতিম উম্মতেরা থাকবে, আমি নবী এটা সইতে পারবো না। আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো রওজাতুল আতহারের মধ্যে সেজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। কিয়ামতের হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে উম্মতের মায়ায় উম্মতের দয়ায় কাঁদবে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি, আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মত কই। অন্য অন্য নবী পয়গম্বরেরা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার মারবে, আজকে হাসরের ময়দানে আমার কি হবে, আমার কি হবে, আর আপনি আমার নবী, আপনি আমার জন্য কাঁদবেন আল্লাহর দরবারে। যেরকম সুবহানাল্লাহ। মিজানের পাল্লা আল্লাহ পাক তুলে দিয়েছে, হিসাব নিকাশ শুরু হবে। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আমার বন্ধু, আমার হাবিব কই, আমার হাবিবকে ডেকে নিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যা দেখবেন আল্লাহর নবী সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে। হযরত জিবরাইল যা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা উঠান, মাথা উঠান, আর সেজদায় পড়ে কাঁদতে হবে না। আল্লাহ পাক মিজানের পাল্লা দাঁড় করে দিয়েছে, হিসাব নিকাশ হবে। আল্লাহর নবী মাথা উঠাবেন না, আবার ডাকবেন, মাথা উঠাবেন না। আল্লাহর নবী যখন সেজদা থেকে মাথা উঠাবেন, হযরত জিবরাইল বলবেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের নিচে কাদার কারণে কালো দাগ দেখা যায়। সুবহানাল্লাহ কোন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো রোজার মধ্যে সেজদা দিয়ে আপনি আমার জন্য কাঁদতেছেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত জিবরাইলকে পাঠায় দিবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় থেকে মাথা উঠাবেন, রাসূলের চোখের নিচে কালো দাগ হয়ে যাবে, কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ পড়ে যাবে।
রাসূলকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দান শুরু হয়ে গেছে, হিসাব নিকাশ শুরু হয়েছে, আপনি চলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু আজকে তো আপনার খুশির দিন, আপনি আজকে কেন কাঁদতেছেন? পুল সিরাতের পুলের নিচে আপনি কেন কাঁদেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আল্লাহ, আমার ভয় করে যে আমার এতিম উম্মতেরা ওই পুল সিরাত, যেটা হীরার চাইতে ধার, চুলের চাইতে চিকন, আর অমাবস্যার অন্ধকার, ওর উপর দিয়ে আমার উম্মতেরা পার হতে পারবে কিনা, ওখানে কেটে কেটে জাহান্নামের আগুনের মধ্যে পড়ে কিনা, এই দুঃখে, এই কষ্টে, এই যন্ত্রণায় আমি নবী কাঁদতেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব, আপনারে কাঁদতে হবে না, আজকে হাসরের ময়দানে আমি নবী, আমি আল্লাহ আপনারে কাঁদতে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু গো, আর কি জন্য কাঁদেন? বলে, আমি কাঁদি এই জন্য, আজকে হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে যদি আমার উম্মতের আমল নামাগুলো প্রকাশ করা হয়, আমার উম্মত বেইজ্জতি হয়ে যাবে, আমি নবীও বেইজ্জতি হয়ে যাব, আর আমার উম্মতকে আমার চোখের সামনে জাহান্নামে টেনে টেনে ফেরেশতারা নিয়ে যাবে, আমি এটা সহ্য করতে পারবো না। আল্লাহ গো, আজকে তুমি আমার পারমিশন দাও, আমার উম্মতের গুনার খাতাটা আমি নবীর হাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ কোন। যাতে করে অন্য কোনো মানুষেরা, অন্য কোনো নবীরা আমার উম্মতের গুনার খবর জানতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব, আপনার চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না, অন্য অন্য নবীরা জানা তো দূরের কথা, অন্য মানুষ জানা তো দূরের কথা, আমি আপনার উম্মতের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব, আপনি নবীও জানতে পারবেন না। সুবহানাল্লাহ। আপনারেও আমি জানাবো না, আপনার উম্মতের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিব। আমার মুসলমান ভাইরাম, হাদিস শরীফের মধ্যে এসেছেন আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দৌড়ায় হাউজে কাউসারের কিনারে যাবে, একবার দৌড়ায় পুলসিরাতের কিনারে যাবে, আর একবার দৌড়ায় আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের গেটের কাছে গিয়ে দাঁড়াবে। মা ফাতেমা আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে আমি আপনারে কোথায় পাবো? বলে, মা তুমি তিনটা জায়গায় আমারে খুঁজবে, জাহান্নামের গেটের কাছে আমারে পাইবা, অথবা পুলসিরাতের কাছে আমারে পাইবা, অথবা হাউজে কাউসারের কিনারে আমারে পাইবা। আম্মা যা আম্মা জান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আম্মা আমার ফাতেমা শোনো, জেনে রাখো, ওই হাউজে কাউসারের কিনারে গিয়ে আমি দাঁড়িয়ে থাকবো। আমার উম্মতকে আমি চিনে চিনে হাউজে কাউসারের এক গ্লাস করে পানি পান করাবো। ওই এক গ্লাস পানি খাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত পিপাসা মিটে যাবে। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো পিপাসা লাগবে না। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তার আর পানির কোনো পিপাসাই লাগবে না, হাউজে কাউসারের পানি। আমার ভাইয়েরা এখন বলতে পারেন, হুজুর আমার তো নবীর উম্মত, আমাকেও তো আল্লাহর নবী হাউজে কাউসারের পানি পান করাবে। যদি নবীর উম্মত হন, নবীর মতে মত, তার নাম হলো উম্মত। যদি আপনি নবীর উম্মত হন, কিয়ামতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে চিনতে পারবে। আর যদি রসুলের উম্মত না হন, তাহলে আপনি যখন রসুলের কাছে গিয়ে হাউজে কাউসারের পানি চাইবেন, সেই সময় ফেরেশতারা বলবে, ও আল্লাহর নবী, আপনি এর চেহারার দিকে তাকায় দেখেন না, এর চেহারার মধ্যে আপনার সুরতের কোনো আকৃতি নাই, এর মধ্যে আপনার কোনো সুন্নত নাই। আপনি মরে যাওয়ার পরে আপনার দিনকে, আপনার ইসলামকে, কোরআন হাদিসকে, সুন্নতকে কোনো কিছুই মানে নাই, এরা আপনি উম্মত বলে কেমনে স্বীকার করেন? সেই সময় নবী বলবেন, সুকান সুকান লিমান গায়্যারা মিন বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, তুই যদি আমার উম্মত হইতি তাহলে তোর চেহারার মধ্যে আমার উম্মতের সব কিছু দেখতে পাইতাম, এবং যদি উম্মত হইতা আজকে তোমার চেহারার মধ্যে সেজদার জায়গায়, নামাজের জায়গায়, যেই যেই জায়গায় ওযু করতে পানি ভরেছে সেই সমস্ত জায়গাগুলো নূরের আলোতে চমকাইতো, আর আমি নবী দেখে চিনতে পারতাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, যারা নামাজ পড়েন না, নবীর কিয়ামতের দিন হাউজে কাউসারে পানি কিন্তু নসিব হবে না। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা নামাজ পড়ে ওযুর জায়গাগুলো কিয়ামতের দিন নূরের আলোতে চমকাইতে থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনার উম্মতকে আপনি কেমনে চিনবেন? এতগুলো মানুষের ভিড়ের মধ্যে আপনি কেমনে চিনবেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব বলেছিলেন, আয়েশা রে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘোড়ার মাঝে কিছু ঘোড়া আছে যেগুলো ঘোড়ার মাথার উপরে এরকম সিল মারা আছে, ছাপ মারা সাদা চিহ্ন আছে। বলো তো রে আয়েশা, সেগুলো ঘোড়া চিনা যাবে কিনা? বলে হ্যাঁ, অনায়াসে চিনা যাবে, যেহেতু মাথার উপরে সাদা চিহ্ন আছে, চিনতে কোনো সমস্যা হবে না। বলে আয়েশা রে, যেই সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মসজিদে গিয়ে নামাজ পড়বে, ওযু করবে পাঁচবার, ওযুর জায়গাগুলো হাতে কজি পর্যন্ত, কপাল চেহারা পায়ের গোড়া পর্যন্ত নূরের আলোতে চমকাইতে থাকবে। আর আমি নবী দেখে দেখে তাদেরকে উম্মত বলে হাউজে কাউসারের এক গ্লাস করে পানি পান করায়া আমি নবী তাদের ব্যাপারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব।
আমার ভাইরা, এদিকে মনে আছে আম্মাজান মা ফাতিমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জাহান্নামের গেটের কাছে কেন থাকবেন? বলে জাহান্নামের গেটের কাছে থাকার কারণ হলো আমার এতিম উম্মতের যখন হাতে পায়ে জিনজির লাগায়া, আমার এতিম উম্মতের হাতে পায়ে যখন কড়া লাগায়া বেরি লাগায়া ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, সেই সময় আমার উম্মতেরা নবী গো নবী গো বলে চিৎকার মারে কাঁদবে। সেই সময় আমি নবী আমার উম্মতের সামনে গিয়ে দাঁড় হয়ে যাব। যেমনি ভাবে আকাশ থেকে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চার উপর যখন এরকম সিল থাবা মারে, তেমনি ভাবে মুরগিটা তার বাচ্চাদেরকে নিয়ে এরকম পাখার নিচে নিয়ে থাকে। আবার যখন সিল উড়াল দিয়ে চলে যায়, সেই সময় বাচ্চাদেরকে কক কক করে বুঝাইতে থাকে, আর টেনশন করিস না, চিন্তা করিস না, তোর আমার শত্রু সিল চলে গেছে, আমার পাখার নিচ থেকে এখন তোরা বের হয়ে যা। সুবহানাল্লাহ। তেমনি ভাবে আমি হাসরের ময়দানে আমি নবী আমার উম্মতকে আগলায় ধরে রাখবো, আমার মুখের সামনে দিয়ে একটা উম্মতকেও আমি নবী জাহান্নামে যেতে দিব না। যদি কোনো উম্মত জাহান্নামে যায়, নবী